ওই যে এতগুলো দেবী,
এতগুলো দেবী হচ্ছে দেবীর সতীর যে 51টা যে টুকরো হয়েছিল, নারায়ণের চক্র দিয়ে 51টা টুকরো করছে, সেই 51 টুকরো 51টা জায়গায় পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো 51 জায়গায় যে টুকরো হলো, সেখান থেকে 51টা দেবীর সৃষ্টি হলো, মানে 51টা শক্তিপীঠ।
হ্যাঁ,
প্রত্যেকটা শক্তিপীঠ প্রত্যেকটা জায়গায় আছে। এটা পাকিস্তানেও পড়ছে, সেরকম যাইতে থাকো দেখতে পারবা।
নেপাল, বাংলাদেশ।
পাকিস্তানেও যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, নেপাল আছে, তারপর এখানে
ওই পাকিস্তান, এখানে তো নেপাল আর বাংলাদেশ।
কোথায় কোথায় পাকিস্তান কোথায়?
আছে, সোজা যাইতে থাকো দেখতে পারবা।
এবং এসব কি বলে?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব। গর্ব।